হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আড়ং নবরূপা স্টাইলের কটনের রেডিমেড গর্জিয়াস কিছু ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো আপনারা হোলসেল রেডি পেয়ে যাবেন। এখানে তিনটা দাম থাকবে, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি নিজেও জানি না কোন জামাটা সবচেয়ে বেশি সুন্দর সুন্দর। অনেক সময় দেখা যায় যে ভিডিও শুরুতে, মাঝখানে হলে শেষে চলে যায়। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির একদম লেটেস্ট মডেলের। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন।
প্রথমে আমরা কম রেঞ্জ থেকে শুরু করি।
আচ্ছা, এটা অনেক সুন্দর থাকবে, এত সুন্দর বলার মতো না। দেখেন বুকের পোর্শন থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত, এই যে দেখেন এটা কিন্তু এমব্রয়ডারি ব্লক করে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর থাকছে, একদম পিওর সুতির উপর থাকছে। এটা হচ্ছে হাতাটা।
মাত্র নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নশো পঞ্চাশ টাকা থাকছে এই সুন্দর রেডি করা।
সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সিরিয়াসলি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকবে।
হ্যাঁ
একটা উন্না জাস্ট খুলে দেখাও, তাহলে আপনারা বুঝতে পারবে যে উন্নাগুলোর মানে হোয়াইট কতটুকু থাকবে।
জি অবশ্যই।
এটা ছয় হাত বিশাল বড় নামাজি উন্না থাকবে। দেখা আপনারা, দেখো কত বড় থাকবে, অনেক বড়।
আমাদের সবগুলো এরকম বড় হয়ে থাকে আপু।
যে কোনো জায়গায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা আপনারা যারা বিজনেস করছেন বা অফিসে যাচ্ছেন, অফিস গোয়িং, সবাই এগুলো নিতে পারবেন।
এই যে একটা ড্রেস, পুরোটা কাজ করা,
আর এটার সবচেয়ে বড় অপরচুনিটি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত থাকবে।
থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, নিচে দামান পোষণের মধ্যে একটা এক্সট্রা কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর থাকবে। এই জামাটা অনেক লাক্সারি থাকবে।
সাথে প্যান্ট
এটা প্যান্ট থাকবে। আর এই এখন যেগুলো দেখাবো সবগুলোর প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, কাতান ওড়না দিয়ে।
নয়শো পঞ্চাশ, কাতান ওড়না দিয়ে।
হ্যাঁ, বাট মাঝখানে রোড দামটা একটু বেশি হবে, এর থেকে বেশি হবে যে এটা। হ্যাঁ, লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে ভিডিওর দামগুলো দেখতে পারবেন।
এই একটা ড্রেস ফিরোজা কালারের, মাঝখানে কাজ করা থাকবে।
অনেক সুন্দর কাজ করা থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস ভাবে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকে বিশাল বড়, আর প্যান্ট থাকবে অনেক সুন্দর প্লাজো স্টাইল।
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, ফর্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ দেওয়া যাবে।
নয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই যেটার আরেকটা কালার থাকবে।
এই একটা ড্রেস।
আমি আজকে প্রায় বিশ তিরিশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি, আর লম্বা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থাকবে।
হ্যাঁ, আমরা হোলসেলও করে থাকি, সেক্ষেত্রে আমাদের নক করবেন, আমরা হোলসেল আর প্রাইসটা আরো কমিয়ে দেবো।
হুম, ওকে, এই যেটা হচ্ছে প্যান্টটা থাকবে।
হ্যাঁ, মাত্র নশো পঞ্চাশ টাকা।
ওকে, অনেক বেশি সুন্দর। দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে, সিভিটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
এই একটা কালার দেখেন, সাথে পায়জামা প্যান্টটা প্রিন্ট করা থাকবে আর ওড়না নশো পঞ্চাশ
প্যান্ট থাকবে, প্রত্যেকটা প্যান্ট এরকম সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে প্যান্টের নিচে। নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এটা তো আরো সুন্দর থাকবে।
আড়ং কটনের উপরে পিওর সুতি এগুলা,
আড়ং কটনের উপর পিওর সুতি। হ্যাঁ, অনেক সুন্দর, মানে বুটিক্সের ভিতরে ভিতরে কাজ থাকবে, ভাজে ভাজে কাজটা থাকবে। দেখেন কাজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ভাজে ভাজে কাজটা আছে, প্রিন্ট করা প্যান্ট থাকবে, সবার আর কি পারফেক্ট।
প্রিন্ট করা প্যান্ট থাকবে সাথে, আর ওড়না। ওড়না কিন্তু সব বড় ওড়না আমাদের, পাঁচ হাত বড় আছে ওড়না,
অনেক বড় ওড়না থাকবে, পাঁচ হাত বড় ওড়না থাকবে। দেখেন এটা অনেক সুন্দর থাকবে।
মাঝখানে এমব্রয়ডারি কাজ করা।
হুম, ফিরোজা কালার, পুরোটা মাঝখানে এরকম ডলার এন্ড হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে। আর ঈদের নিত্য নতুন সব প্রোডাক্ট চলে আসতেছে, যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
ভ্যালেন্টাইন ডে, তারপর হচ্ছে আপনার পহেলা ফাল্গুন, পাশাপাশি হচ্ছে শবে বরাতে অনেকে ড্রেস কিনেন হোয়াইট কালারের, সবগুলো নিতে পারবেন এই দোকান থেকে।
নয়শো পঞ্চাশ। এই একটা ড্রেস দেখেন হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট চান আমাদের জন্য, এটা হলো হোয়াইট তাদের জন্য।
হোয়াইট হোয়াইটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন থাকবে ভিউয়ার্স। আপনার বুকের মধ্যে প্যানেল করে সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
সাইজ দিতে পারবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আমরা।
হুম, অনেক সুন্দর থাকে, প্রত্যেকটা অনেক ইউনিক। এখন যেগুলো দেখাচ্ছি সব হচ্ছে নশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ড্রেস নশো পঞ্চাশ, যে একটা ড্রেস নশো পঞ্চাশ টাকা আমরা শুধু দিচ্ছি।
হুম, ওয়াও ভাইয়া, আমার মানে চোখে লেগে থাকতেছে এত সুন্দর ড্রেসগুলো। নিচে দামান পোষণের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা, হাতের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ থাকবে।
প্যানেল করা, সাথে ওড়না আর পায়জামা।
প্যান্ট যে ওটা ওনাটা থাকবে।
হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন
এই যে এখন এতক্ষণ পর্যন্ত যা দেখিয়েছিলাম সবগুলো নয়শো পঞ্চাশ টাকা ছিল।
নশো পঞ্চাশ। এই যে এই ড্রেসটাও আমাদের নশো পঞ্চাশের লাস্ট ড্রেস এটা।
লাস্ট এটা হচ্ছে নশো পঞ্চাশ টাকার ড্রেস। এরপর আমাদের রেঞ্জটা আরেকটু বাড়বে, সেগুলো দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ,
এটা প্যান্ট থাকবে অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা,
ফাল্গুনের জন্য বেস্ট একটা কম্বিনেশন।
অনেক সুন্দর। আমাদের প্রাইস এখন যেটা দেখাবো সবগুলোর প্রাইস একটু করে বাড়বে। যেমন এটা অনেক সুন্দর, বুকের মধ্যে অল ওভার লক করে কাজ করা, পুরো ড্রেস জুড়ে এরকম গর্জিয়াস লক করে কাজ থাকছে এবং ডলারের কাজটা থাকছে।
এই ড্রেস দেখেন,
এটা হচ্ছে প্যান্ট ম্যাজেন্ডা কালার, আর এই যে দেখেন অনেক সুন্দর কালার থাকছে ওড়নাটা, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যারা আমাদের জন্য হোলসেল নিতে চান তাদের জন্য আরো কম হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
পুরো বুক জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর হিট স্টোন দেওয়া আছে। এই যেটা থাকবে কাতানের ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
ওড়না, এটা কাতান ওড়না,
প্যান্টটা অনেক সুন্দর থাকবে,
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে। ওয়াও, এটা অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকবে। নিচে কিন্তু দামান পোষণের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, বুকের মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা।
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। যেমন দেখেন এটা অনেক সুন্দর কালার থাকছে সি গ্রিনের মধ্যে, অনেক সুন্দর বুকের মধ্যে ডিজাইন করা এবং ফুল বডির মধ্যে যেরকম ভলিউম স্টোনের কাজ করা থাকছে, এই যে হাতার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও,
সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা
এটার কালার তিনটা থাকবে, তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, হুম, এটা অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করে একটা প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
সাথে ওড়না, এক হাজার পঞ্চাশ,
এটা অনেক সুন্দর কালার থাকছে, ম্যাজেন্টা কালার। হুম, এটা প্যান্ট, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, অনেক সুন্দর থাকবে।
এক হাজার পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। এত সুন্দর ড্রেসটা, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। যে দেখেন সাইড দিয়ে যে কাজটাও কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে চলে এসেছে।
ওড়না
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট। ওয়াও, ব্ল্যাক এন্ড হোয়াইট এর বেস্ট একটা কম্বিনেশন হচ্ছে এটা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এইটা দেখেন কত সুন্দর ফুলকারি কাজ করা থাকবে, জেড ব্লুর উপর থাকছে
ওড়না প্যান্ট, এই জন্য
প্যান্ট, এটা হচ্ছে ওনার। হুম, ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক বেশি লাক্সারি থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কাতান ওড়নার রেডি করা ফুল গর্জিয়াস ড্রেসটি। প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস আমাদের
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশের লাস্ট ড্রেস ছিল। এখন দেখাবো কত টাকা।
এটা, এক হাজার পঞ্চাশ লাস্ট ড্রেস।
আচ্ছা, এটা হচ্ছে গারারা স্টাইলে থাকবে,
এটা গারারা দিয়ে হবে, জর্জেটটাই পণ্য, মাত্র এক হাজার পঞ্চাশ।
ওই যে ওনাটা থাকবে জর্জেট স্টাইল। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, পুরোটার মধ্যে লাক্সারি গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, ফুল এমব্রয়ডারি কাজ থাকবে। হাতাটা দেখেন মাইক হাতার মধ্যে অনেক সুন্দর বোর্ড ডিজাইন করা আছে।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা থাকছে এগুলো, বারোশো পঞ্চাশ টাকা থাকছে। ওয়াও, কত গর্জিয়াস, পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্সে কাজ করা থাকবে। বুকের পোর্শনটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, সাইড দিয়েও কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে। নিচে দামান পোর্শনটা আরো বেশি লাক্সারিয়াস। অ্যাকচুয়ালি এটা অনেক সুন্দর একটা ট্রেন্ডি ডিজাইন থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা প্রাইস পড়বে এক হাজার এগারোশো পঞ্চাশ এটা।
এগারোশো পঞ্চাশ টাকা থাকবে এই জামাটার।
হ্যাঁ, এই যে আর একটা ডিজাইন,
এটা অনেক সুন্দর, এটা প্রাইস দিচ্ছি
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। অনেক লাক্সারি থাকছে, আপুরা হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন, বাট আসার আগে স্ক্রিনশটটা নিয়ে আসবেন অ্যান্ড অবশ্যই এসে বলবেন আপুর ভিডিও দেখে এসেছি, তাহলে ভাইরা এই দামই রাখবেন, তাহলে কিন্তু হাতা কাস্টমারের কাছে ভাইরা আরো বেশি সেল করে, আরো বেশি টাকা রাখে আর কি। এটা ম্যাজেন্ডার উপর অল ওভার লক করে গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ,
তাড়াতাড়ি চলে আসেন, সেলটা নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলতে পারেন। ফুল বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এইটা দেখেন কত রাজকীয় থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে অল ওভার লক করে কাজটা থাকবে, অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার, এটা
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, ওয়াও গ্রিন, অনেক সুন্দর, অনেক সুন্দর, বেশি বেশি সুন্দর।
প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা নাইরা কাট প্যাটার্নে থাকবে, অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন?
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
নায়রা কাট দিচ্ছি আমরা বারোশো পঞ্চাশ,
ওকে, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি একদম সি গ্রিন কালার, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
আমাদের সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর থাকছে, অরেঞ্জের কম্বিনেশন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হিট ডিজাইন করা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট,
সাইজ দেওয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে স্মার্ট চয়েস, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের, আপনারা চলে আসবেন চারতলায়, মানে লিফটের চার, সিঁড়ির পাঁচ, সিঁড়ির পাঁচতলায় চলে আসবেন, সিক্সটি এইট নাম্বার দোকান। হ্যাঁ, আটষট্টি নাম্বার দোকানে চলে আসবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।